নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আজ বুধবার, আজকের দিনটা আমার কাছে একটা বিশেষ দিন। আজ আমার ছেলের জন্মদিন। বাড়িতে তাই ছোটোখাটো একটা আয়োজন করেছি আশেপাশের কিছু বাচ্চাদের নিয়ে, তারই প্রস্তুতি চলছে এখানে। তাই ভাবলাম তোমাদের সাথে আমার এই আনন্দটা একটু শেয়ার করে নিই। আশেপাশের বাচ্চাদের বলেছি, তা সত্ত্বেও প্রায় 40 জন মতন হয়ে যাচ্ছে। যেহেতু আমার একার সংসার, তাই আমার পক্ষে এইসব করা সম্ভব ছিল না। তাই আমি দুইজন কাকিমাকে আমার বাপের বাড়ির ওখানে ওনারা রান্না করে, তাদের আমি ডেকেছিলাম রান্না করার জন্য। তো তারা রান্না করছে দেখো, আর এদিকে আমার ছেলে আর বাড়ির দুটো আরও বাচ্চা, তারা খেলা করছে। এখানে রান্না বান্না চলছে। আর আমাদের মেনুতে আজকে আছে ফ্রাইড রাইস, কাশ্মীরি আলুর দম, মশালা পনির, কাঁচা আমের চাটনি, পাঁপড়, মিষ্টি ও হজমোলা। যেহেতু আজ বুধবার, আর বুধবার আমাদের বাড়িতে নিরামিষ হয়, তাই আজ আমাদের এই নিরামিষ আয়োজন। এদিকে দেখো রান্না প্রায় কমপ্লিট, সব কিছুই মোটামুটি হয়ে গেছে, শুধু ফ্রাইড রাইসটা এখন বাকি। কাকিমারা এখন ফ্রাইড রাইসটা রান্না করছে, আর আমি এখানে একটু তোমাদের দেখাচ্ছি রান্নাগুলো। রান্না করতে করতে কাকিমারা আমাদের সাথে একটু আড্ডাও মারছিল। আর এদিকে নিচের ঘর আমার ছেলের বার্থডের জন্য আমার বর সাজাচ্ছে। এখানে হ্যাপি বার্থডে যে কিনে এনেছিল লেখাটা, এই লেখাটা অতটাও ভালো ছিল না, তাই আর আমাদের দেয়ালে যেহেতু অয়েল পেন্ট করা রয়েছে, তাই এই হ্যাপি বার্থডেগুলো খুলে যাচ্ছিল, ডবল সাইডার টেপ দিয়ে মারা সত্ত্বেও খুলে যাচ্ছিল। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল বলে কাকিমারা এখন খেয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে। আর এদিকে বাচ্চারা সবাই চলেও এসেছে। আমি আমার ছেলেকে রেডিও করিয়ে দিয়েছি, এবার আমরা কেক কাটবো। আর এদিকে দেখো ঘরটা কত সুন্দর করে সাজানো হয়েছে। আমি আর আমার বর মিলে এই সাজানোটা কমপ্লিট করেছি। আর এখনও আমি রেডি হতে পারিনি, যেহেতু বাড়িতে অনেক কাজ বাজ ছিল তার জন্য। দেখো রেডি হয়ে চলে এসেছি আমি। আর এদিকে টেবিল টেবিল সব গুছিয়ে দিয়েছি। আমরা দুটো কেক অর্ডার দিয়ে বানিয়েছিলাম, সেই দুটো কেক, মিষ্টি, পায়েস। এই পায়েসটা আমার মা বানিয়ে দিয়েছিল। আর বাড়িতে যা যা রান্না হয়েছিল সেগুলো এখানে সাজিয়ে দেওয়া হয়েছে। আমাদের বাড়িতে কেক কাটার আগে আশীর্বাদ করে আমাদের বাড়ির যারা গুরুজনেরা রয়েছেন তারা সবাই যে বাচ্চার জন্মদিন তাকে আশীর্বাদ করে। এই দেখো আমার ছেলে রেডি হয়ে দাঁড়িয়েও পড়েছে। একে একে ওর দাদু, ঠাকুমা, আমার বাবা মা, পরিবারের যারা বড়রা আছে সবাই ওকে একে একে আশীর্বাদ করবে। এবার প্রতিটা বাবা মায়ের কাছে তাদের বাচ্চার জন্মদিনটা স্মরণীয় হয়ে থাকে, তেমনি আমার কাছেও। আমার ছেলে যেহেতু আষাঢ় মাসে জন্ম, তাই ওর জন্মদিনে প্রতিবার বৃষ্টি হয়। দেখো আজও সকালে খুব বৃষ্টি হলো। আমার ছেলে যেদিন হয় সেই দিন আমাকে ওটিতে ঢোকানোর পর থেকেই বৃষ্টি হচ্ছিল। ছেলে যে সময় হয়েছে সেই টাইমেও নাকি খুব বৃষ্টি হচ্ছিল। আমরা যেদিন 4 দিন পরে ছেলেকে বাড়িতে আনলাম সেই দিন ছিল উল্টো রথ। তো খুবই একটা শুভ দিন ছিল যেই দিন আমি আমার ছেলেকে বাড়িতে এনেছিলাম। একে একে দেখো সবাই ছেলেকে আশীর্বাদ করছে। যেহেতু ভিডিওটা বেশি লং হয়ে যাবে তার জন্য আমি ওকে মিষ্টি খাওয়ানোটা এখানে দেখাচ্ছি না।
এরপর আমার ভাসুরের মেয়ে বলছে ও ওর দাদাকে ধান দুব্য দেবে, তাই দেখো আমি তোমাদের সেই রেকর্ডিংটা দেখাচ্ছি।
আচ্ছা, তুই একটু আস্তে আস্তে মাথায় দিয়ে আবার নম করবি কিন্তু তুই।
হুম।
ও ছোট না, এবার খাটের তলে ঢোক। নম কর, নম কর, নম কর, নম কর। হ্যাঁ, খাটের তলে ঢুকে নম কর।
দিয়ে নি তারপরে।
নম কর না।
দিতে হয়।
হ্যাঁ, নাহলে কিন্তু বিয়ের সময় কটা টাকা দেবে না, তো বুঝিস সব।
কিছু বলছিস খালি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কনার বিয়েতে
পুরো আস্তে একটা তোল না।
না থাক, অল্প একটু মানে
দিতে পারবে না,
ও নিজেই তো মিষ্টি খায় না ওরা। আয়
চলো এবার নম করো।
ভাই ভাই,
হুম হুম হুম, না না ঠিক আছে, ওটা না। হ্যাঁ, গিফটটা না এখন, ও বাবা আরো আছে।
দিদির কাজ দিদি।
হ্যাঁ, তুই আগে নমটা কর, আমি একটু দেখি।
হ্যাঁ, তুমি আড্ডা মেরো না, ও যেভাবে দিচ্ছে দাও না।
আস্তে উঁচু করে। হ্যাঁ, বাবা আছে, বাবা আছে, বাবা তো, বাবা আছে, বাবা আছে।
আবার ভাই ইয়ে পাচ্ছে, কি?
এইবার যারা আশেপাশের বাড়ি থেকে নিমন্ত্রিত ছিল তারা একে একে এসে আমার ছেলেকে আশীর্বাদ করলো এবং গিফট দিল। আর আমার ভাসুরের যেহেতু টেলারিংয়ের দোকান, উনি প্রথমে টাইম পাননি আসার, তাই উনি পরে এসে ছেলেকে আশীর্বাদ দিল। সবার শেষে আমি আর আমার বর আমার ছেলেকে আশীর্বাদ করলাম। এরপরে আমরা কেক কাটার অনুষ্ঠানটায় এগিয়ে যাব।
কেটে দিই যখন স্পিড গান চলবে।
Happy birthday.
ওইদিকে
পরে পরে
কাট আগে আগে ফালালি গেল, আগে কাটবে তো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এ কাট
হ্যাঁ,
কাট কেকটা কাট।
আগে দিয়ে নিস না ভাই। এবার দেখো, এবার দাও, এবার না, এইটা করবে।
কেকটা আগে কাটবে তবে
দাঁড়া,
তুই কাট এদিকে।
মা কেকটা খাও, মা কেকটা খাও।
আবার পর না পড়ে।
হ্যাঁ আচ্ছা, এটাকে আমি খাইয়ে দেবো নাকি?
দেখো
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, দাঁড়াও।
বেটুকে আগে খাইয়ে দাও। হ্যাঁ, একটা প্লেট নিয়ে আয়।
তোরে দেখ না তুই বাড়ি চ।
বেটুকে আগে খাইয়ে দাও, তারপরে কলাকে দাও একটু।
দাঁড়াও দাঁড়াও,
আগে দেবাসকে দাও আগে।
এই
এই তো, এই তো।
হুম হুম, খাও খাও, খেয়ে নাও, খাও। হ্যাঁ, তুমি এখান থেকে নিয়ে আবার ওকে দাও একটু, নাকি দেবে কণাকে?
হ্যাঁ, কলাকে দিন।
এবার কণাকে দাও।
থাক দাঁড়া, ওই খাওয়াই দেখ দেবাস।
হুম, হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে, দাঁড়া দাঁড়াও, একটু দেখে নিই কেমন হয়েছে।
এবার পাপাকে দাও। ও কেকটা সরিয়ে নি, খাবারের মধ্যে
আচ্ছা ঠিক, তুমি ওইটা দিয়ে আমাকে একটু দাও। আর কাকে ওইটা আমার কাছে দাও, আমাকে।
পাইছি অনেকগুলো। আয়ুষকে দাও, আয়ুষকে।
আয়ুষ, আয়ুষ আসো।
আয়ুষ দাদাকে আগে একটু খাইয়ে দাও, তারপরে দাদাকে খাইয়ে দাও আগে একটু।
হুম, আচ্ছা তুমি আয়ুষ, তুমি এই চকলেটটা ধরো, এইটা ধরো, হাতে ধরো, এইটা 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 দাঁড়া ধরো।
আর তোরে আমি দিচ্ছি, দাঁড়া দাঁড়া, তোরে দিচ্ছি।
দাদাকে খাইয়ে দাও।
হ্যাঁ, আর্য, আর্য দাও।
তুই খাওয়া দাদাকে। এই
তুই এইটা দাঁড়া দাঁড়া, তুই দে, তুই এক হাতে দে। আয়, একবার তুই দিয়েছি, এবার তুমি ওকে দাও বা একে দাও, আর্যকে। হ্যাঁ, এই আর্যকে দাও।
এই দিবাস, এই দিবাস, ভাইয়ের মুখে একটু দাও তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। হ্যাঁ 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 হ্যাঁ, দাও দাও দাও।
এই দিবাস, ভাইয়ের মুখে একটু দাও।
এই টাকা, এই টাকা, এই টাকা, এই টাকা, এই টাকা।
এদিক তাকা বাবু। আরে ছবিটাই তো তুলতে পারলাম না।
আর দাঁড়া দাঁড়া, আবার দি, আবার দি, আবার তুই দাও।
কনার এদিক দিয়ে দেখো অবস্থা, চার।
এই কণা। হ্যাঁ,
দাও দাও দাও, ধরে রাখো, আরে দিয়ে ধরে রাখে, তুমি উঠে যাও কেন? দাও দাও দাও। হ্যাঁ, ও আসো, ও ভাই আসো না, এই বেটা, এই এই। হ্যাঁ, দেন, হচ্ছে। দেন দেন, কনা কনা কনা, দাঁড়া।
না,
এই বেটা, জেঠুকে ডাক দে।
আমারটা কই? তুমি তো দিছো। হ্যাঁ,
বেটু, দাদাকে খাইয়ে দাও, দাদাকে খাইয়ে দাও একটু। হুম, খাও। ও বেটা ভাই, ও বোঝেও না, ভালো করে ঠিক করে খাইয়ে দাও। হ্যাঁ, হুম, এই বড় মাকে দে এবার, দাও। এবার বড় মাকে দে খাইয়ে। না, নি দিক না, ও দিক না, ওইটুকু, এই বেশি করে দাও। ও মনে হচ্ছে হাতে লেগে যাবে, সে ইয়ে পাচ্ছে। কাকিমাকে খাইয়ে দাও বেটো। এইটা ভালো হয়েছে, এই তো। হ্যাঁ, আয়ুষ একটু দাও, আয়ুষ দাও, আয়ুষ যাও যাও, মার পাশে যাও, মার পাশে যাও, আয়ুষ একটু দাও।
দেখো, কথা বলতে বলতে তোমাদের সাথে অনেকটা টাইম পার করে ফেললাম। তোমাদের যাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকবে তারা প্লিজ আমার ফেসবুকে এসে একটু ফলো করে দিও আর একটা লাইক করে দিও। ভিডিওটাকে আর বেশি বড় না করে আজকের মতন তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এরপর আবার দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। Bye bye.